আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঘরেই আপনি খুব সহজে পারফেক্টভাবে ভীষণ মজার মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে আমার আজকের এই রেসিপিটা ফলো করে। আর আজকে এই মিষ্টি দই তৈরি করার ক্ষেত্রে আমি যে টিপস এবং ট্রিক্সগুলো দিব সেগুলো ফলো করে যদি আপনারা এই দইটা বা মিষ্টি দইটা তৈরি করেন, আপনাদের দইটা একেবারে পারফেক্ট এবং টেস্টি হবে। তো চলুন মিষ্টি দইটা আমরা ঝটপট বানিয়ে নিই। তার জন্য দেখেন এখানে 1/4 কাপ পরিমাণ চিনি, সামান্য একটু পানি দিয়ে এটা আমি নাড়াচাড়া করে এরকম ক্যারামেল করে তৈরি করে নিয়েছি। এতে করে দইয়ের কালারটা খুব ভালো লাগবে। এখন দেখেন যখন কালার চলে এসেছে ক্যারামেলের, ঠিক সে পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ গরুর দুধ, ফুল ফ্যাট যুক্ত দুধটাই নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এতে করে দুধটা দ্রুত ঘন হয়ে যাবে আর দইটাও খেতে ভীষণ ভালো লাগবে। চুলার হিটটা হাই রেখে বলক তুলে নিয়ে দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করে নেবার পর এখন এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে জাল করে দুধ আরও কিছুটা ঘন করে নিতে হবে। 3 ভাগের দুধকে জাল করে আমি 1 ভাগ কমিয়ে নিব। এখন এ পর্যায়ে কিন্তু দুধটা আমাদের ঘন হয়ে গিয়েছে। আর ওই যে একটু ক্যারামেল করে দিয়েছিলাম তার জন্য কিন্তু এই দুধের কালারটাও সুন্দর এসেছে আর দইয়ের কালারটাও বেশ ভালো লাগবে। এ পর্যায়ে কিন্তু দুধটাকে জাল করে 3 ভাগ থেকে 1 ভাগের মতো কমিয়ে নিয়েছি, মানে এখন 2 ভাগ আছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে দুধটা আমি কুসুম গরম অবস্থায় এনে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ মিষ্টি দই একটু চালনিতে ছেঁকে নিয়েছি যেন নিচে পানিটা ঝরে যায়, এতে করে দইটা পারফেক্ট হবে। তো দইয়ের ছেঁকে নেওয়া দইটা এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে এই হ্যান্ড পিটার সাহায্যে একটু ফেটিয়ে নিলাম যেন কোনো প্রকার দানাদার বা লাম্পস না থাকে। এখন এই ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে এই দইটা। এখন এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ঠান্ডা করে কুসুম গরম অবস্থায় এনেছি। সেই দুধটা এখন এই দইয়ের সাথে একটু দুধটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এখন এই দুধের মধ্যে এই দই মিশ্রিত দুধটুকু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুব ভালোভাবে এই হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি যেন খুব সুন্দরভাবে মিশিয়ে যায়। আর খেয়াল রাখবেন কোনো প্রকার দানাদার বা লাম্পস না থাকে, তাহলে কিন্তু দইটা আমাদের পারফেক্ট এবং সুন্দর হবে। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অবশ্যই কিন্তু কুসুম গরম অবস্থাতেই এই দইটা মিশাবেন, তাহলে কিন্তু এই আপনার দইটা পারফেক্ট হবে। এখন মিশিয়ে নেবার পর আমি একটা মাটির পাত্রে ঢেলে নিয়েছি, একটা প্লাস্টিকের পাত্রে ঢেলে নিয়েছি, আর একটা স্টিলের ছোট্ট একটা বাটিতে আমি দইটা জমানোর জন্য দুধটা ঢেলে নিয়েছি। তো দেখেন আমি 3টা পাত্রে ঢেলে নেবার পর এখন ঢাকনাটা দিয়ে বা যে কোনো ঢাকনা দিয়ে আমি মুখটা বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নিয়ে একটা মোটা একটা কম্বল দিয়ে সারা রাতের জন্য আমি এই দইটা সেট হতে দিয়ে দেব। সারা রাতের মতো সেট হতে দিয়ে দইটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 4 থেকে 5 ঘন্টার মতো। তো 4 থেকে 5 ঘন্টার পর এসে দেখেন আপনাদের সাথে দইটা একটু শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দইটা কতটা পারফেক্ট হয়েছে আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার এসেছে। আর খেতেই তো অনেক অনেক বেশি মজার হয়েছে মাশাআল্লাহ।
তো আমি দইটা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বোঝার বাকি নেই দইটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমার আজকের এই রেসিপিটা ফলো করে যারা কোনোদিনই দই বানাননি তারাও কিন্তু চাইলে খুব সহজেই ঝটপট এই মজার টেস্টি দইটা বানিয়ে নিতে পারবেন। তো আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখেন ওই যে একটা প্লাস্টিকের বাটিতে ঢেলে নিয়েছিলাম, সেই বাটিতেও কিন্তু দই জমেছে। দেখেন কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। এ বাটিটাও জমেছে। আর ওই যে ছোট্ট একটা স্টিলের বাটিতে দইটা জমতে দিয়ে দিয়েছিলাম, সেই দইটা আমার বাচ্চারা খেয়ে ফেলেছে। তার জন্য আপনাদের সাথে কেটে বা দেখিয়ে দিতে পারলাম না যে ওটাও কতটা পারফেক্টভাবে জমেছিল। আশা করছি আমার আজকের এই সহজ পদ্ধতিতে ভীষণ মজার পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।